আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ঝটপট দশটা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি দশটা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ডিটেনশন ক্যাম্প তৈরি করুন, সব রাজ্যকে নির্দেশ। কাদের রাখা হবে সেই ক্যাম্পে তাও জানিয়েছেন অমিত শাহরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে সেই নির্দেশ দেওয়া হয়েছে যাতে বিদেশি অনুপ্রবেশকারীদের দেশ থেকে বহিষ্কার করার আগে তাদের গতিবিধি সীমাবদ্ধ করা যায় এবং ডিটেনশন ক্যাম্পগুলোতে রাখা যায়। কেন্দ্র এটাও স্পষ্ট করে দিয়েছে যে কাদের কাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। কেন্দ্র সরকার মঙ্গলবার একটা গেজেট নোটিফিকেশন জারি করে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীদের জন্য ডিটেনশন সেন্টার স্থাপন করার নির্দেশ দিয়েছে। ফরেনার্স ট্রাইব্যুনালগুলোকে এই ক্ষমতা প্রদান করা হয়েছে। এটা উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডারের পরিবর্তে কার্যকর হবে এবং ফরেনার্স নাগরিক ট্রাইব্যুনালকে এই অধিকার দেবে যে নাগরিকত্ব নিয়ে বিতর্ক থাকা কেউ যদি নিজে উপস্থিত হতে ব্যর্থ হন তাহলে তাকে আটকের নির্দেশ জারি করা হতে পারে। গেজেট নোটিফিকেশানে বলা হয়েছে, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন বা জেলা কালেক্টর বা জেলা ম্যাজিস্ট্রেট এই আদেশের মাধ্যমে জানতে চাইতে পারে যে কেউ আইনের অধীনে বিদেশি কিনা। ফরেনার্স ট্রাইব্যুনালে সর্বোচ্চ তিনজন সদস্য থাকবেন যাদের আইনি অভিজ্ঞতা আছে, যাদের কেন্দ্র সরকার যোগ্য বলে মনে করবে। যদি কেউ তার দাবির সপক্ষে কোনো প্রমাণ দিতে ব্যর্থ হন যে তিনি বিদেশি নন, তাহলে তাকে ডিটেনশন সেন্টারে রাখা হবে। অনুমতি ছাড়া কোথাও যেতে পারবেন না তিনি। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এটাও বলা হয়েছে, যদি এই বিদেশিদের গুরুতর অভিযোগে দোষী সাব্যস্ত করা হয় তাহলে তাদের ভারতে প্রবেশ বা বসবাস থেকে নিষিদ্ধ করা যেতে পারে এবং কোনো বিদেশি কেন্দ্রের অনুমতি ছাড়া ভারতে কোনো অঞ্চলে চলাচল করতে পারবে না। ব্যক্তিগত খাতে বিদেশিদের কর্মসংস্থানের জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে। একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে রাষ্ট্রপ্রধানরা অংশগ্রহণ করেছিলেন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কায়া কালাস বুধবার সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন এবং ইরান, চীন ও রাশিয়ার জোটের বিরুদ্ধে অবস্থান নেন। ইউরোপীয় কমিশনের এক সংবাদ সম্মেলনে কালাস সাংহাই সহযোগিতা সংস্থার সদস্য রাষ্ট্রগুলোর নেতাদের চীনে উপস্থিতির কথা উল্লেখ করে দাবি করেন যে যখন চীনের প্রেসিডেন্ট রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়ার নেতার পাশে দাঁড়িয়েছিলেন তখন এটা কেবল পশ্চিমা বিরোধী চিত্র ছিল না, বরং বর্তমান আন্তর্জাতিক ব্যবস্থার প্রতি সরাসরি চ্যালেঞ্জ ছিল। তিনি দাবি করেন যে তার ভাষায় এই জোট কেবল প্রতীকী নয়, বরং একটা নতুন কর্তৃত্ববাদী বিশ্ব ব্যবস্থা তৈরির প্রচেষ্টার অংশ। তিনি আরও দাবি করেন যে এগুলো এমন একটা বাস্তবতা যার মুখোমুখি ইউরোপকে হতে হবে।
ইরান, চীন এবং রাশিয়া জোট সম্পর্কে ইউরোপীয় কর্মকর্তার এই বিরূপ অবস্থান এমন একটা সময়ে প্রকাশ পেয়েছে যখন রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন যে তেহরান, মস্কো এবং বেইজিংয়ের ত্রিপাক্ষিক জোট যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা দেশগুলির আধিপত্যের জন্য একটা গুরুতর হুমকি, তবুও এই নতুন জোট বিশ্ব ব্যবস্থা এবং ক্ষমতার ভারসাম্যে মৌলিক এবং ইতিবাচক পরিবর্তন আনতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা সাংহাই শীর্ষ সম্মেলনকে কেবল একটা বৈঠকের চেয়েও অনেক বড় কিছু বলে মনে করেন এবং বিশ্বাস করেন যে শীর্ষ সম্মেলনটা ছিল একটা কৌশলগত বার্তা যা বৈশ্বিক খেলার নিয়ম পরিবর্তন করতে চাওয়া শক্তিগুলোর মধ্যে ঐক্যের একটা প্রদর্শন। ইরান, চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার নেতাদের একসাথে উপস্থিতি থেকে প্রমাণিত হয় যে বিশ্বব্যাপী সমীকরণগুলো এক মেরুকেন্দ্রিক ব্যবস্থা থেকে সরে যাচ্ছে এবং প্রাচ্যকে কেন্দ্র করে একটা বহুমেরু কেন্দ্রিক ব্যবস্থার দিকে বিশ্ব এগিয়ে যাচ্ছে। এমন একটা প্রক্রিয়া যেখানে ইরানও নিজের জন্য একটা সক্রিয় ভূমিকা পালন করতে যাচ্ছে। রাশিয়া বুধবার রাতভর ইউক্রেনের বেশ কয়েকটা অঞ্চলে পাঁচশোটারও বেশি ড্রোন এবং দু ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বেসামরিক অবকাঠামো এবং জ্বালানি কেন্দ্রগুলোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে খবর। হামলার জেরে কয়েক ডজন আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছেন যে তারা নিয়মিতভাবে শহুরে এলাকা এবং বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করছে। ইউক্রেনের প্রেসিডেন্টের কথায় এগুলো স্পষ্টতই রাশিয়ার হামলার প্রমাণ। পুতিন তার দায় মুক্তির পরিচয় দিচ্ছেন, এর জন্য নিঃসন্দেহে বিশ্বের কাছ থেকে প্রতিক্রিয়া প্রয়োজন। পর্যাপ্ত চাপের অভাবের কারণেই মূলত রাশিয়ার এই আগ্রাসন অব্যাহত রয়েছে। ইউরোপীয় নেতারা কিয়েভের প্রতিরক্ষা জোরদার করার প্রচেষ্টা অব্যাহত রাখার সঙ্গে সঙ্গে মস্কোর ইউক্রেনের ওপর হামলার তীব্রতা বৃদ্ধি পেয়েছে। শান্তি স্থাপনের জন্য মার্কিন প্রচেষ্টা ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে। রাশিয়ার প্রতিবেশী ইইউ রাজ্যগুলোতে চার দিনের সফরকালে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের গলাতেও উদ্বেগের সুর শোনা গিয়েছে। তিনি বলেছেন, পুতিনের স্বভাব বদলাবে না, তিনি একজন শিকারী, কেবলমাত্র শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমেই তাকে নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। আফগানিস্তানের ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দু হাজার দুশো পাঁচ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন তালেবান সরকারের একজন মুখপাত্র। তিনি বলেছেন, আহতের সংখ্যাও কয়েক হাজারে পৌঁছেছে। এই খবর দিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। তালেবান মুখপাত্র হামিদুল্লাহ ফিতরাত হতাহতের সর্বশেষ এই সংখ্যা জানিয়ে গণমাধ্যমটাকে বলেছেন, উদ্ধার এবং অনুসন্ধান কার্যক্রম এখনও চলমান। তিনি বলেছেন, মানুষের জন্য তাঁবু স্থাপন করা হয়েছে এবং প্রাথমিক চিকিৎসা ও জরুরি সামগ্রী সরবরাহ করা হচ্ছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় বন্দীদের মুক্তির বিষয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে চুক্তির জন্য তীব্র দাবির মধ্যে অধিকৃত আল কুদসে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ির কাছে বেশ কয়েকটা গাড়ি এবং ডাস্টবিনে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি বিক্ষোভকারীরা। বুধবার বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বাসভবনের কাছে সমাবেশ করে এবং কাছাকাছি রাস্তা অবরোধ করে গাড়ি, টায়ার এবং পুনর্ব্যবহারযোগ্য পাত্রে আগুন ধরিয়ে দেয়। ইসরায়েলিরা দখলকৃত আল কুদসের শাসক গোষ্ঠীর সংসদ নেসেটের আশপাশের এলাকাগুলোও ঘেরাও করে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর সাথে বন্দীদের বিনিময়ের দাবি জানান। বিক্ষোভকারীরা দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনিদের উপর সরকারের গণহত্যা শুরু হওয়ার পর থেকে অবরুদ্ধ অঞ্চলে আটক ইসরায়েলি বন্দীদের জীবনের জন্য বেঞ্জামিন নেতানিয়াহুর পরিকল্পিত আক্রমণকে হুমকি বলে অভিহিত করেছেন। হিব্রু ভাষার সূত্র জানিয়েছে, ইসরায়েলিরা প্রধানমন্ত্রীর যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিকল্পনা এবং বন্দি বিনিময় চুক্তিতে ব্যর্থতার প্রতিবাদে অধিকৃত আল কুদসে শাসক গোষ্ঠীর জাতীয় গ্রন্থাগার ভবনে অবস্থান কর্মসূচি পালন করছে। ইসলামের প্রথম মসজিদ মদিনার মসজিদে কুবা সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব সরকার। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই মসজিদে একসাথে অন্তত ছষট্টি হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর আরবি সংবাদ মাধ্যম সাবাক নিউজ বিষয়টা নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমটা জানিয়েছে, হারামাইন শরীফাইনের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ প্রকল্পের অধীনে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সৌদি হজ এবং উমরাহ মন্ত্রণালয়। একই সাথে এই উদ্যোগটাতে সহযোগিতা করবে মদিনা উন্নয়ন কর্তৃপক্ষ। এই প্রকল্পটা মসজিদে কুবার ইতিহাসে বৃহত্তম সম্প্রসারণ। এটা বাস্তবায়নের পর ছষট্টি হাজার মুসল্লি ধারণ ক্ষমতার পাশাপাশি মসজিদের আয়তন পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার ছাড়িয়ে যাবে, যা ধারাবাহিকভাবে বাড়তে থাকা হজ, ওমরাহ যাত্রী, মুসল্লি ও দর্শনার্থীদের জন্য বেশ স্বস্তিদায়ক হবে। এই প্রকল্পটা সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশের অংশ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে পুলিশ সদর দপ্তরে আবেদন জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার এই সংক্রান্ত পৃথক দুটো চিঠি বাংলাদেশের পুলিশ সদর দপ্তরে পাঠিয়েছে সংস্থাটা। পৃথক দুটো চিঠিতে বলা হয়েছে, শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় বিদেশে পালিয়ে গিয়েছেন। ন্যায় বিচারের স্বার্থে আসামির অবস্থান চিহ্নিত করে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করার জন্য তাদের নামে আদালত অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছে। বিদেশে পালিয়ে থাকা কোনো ব্যক্তিকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন বা ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার সুযোগ রয়েছে। বাঙালি হেনস্থা ইস্যুতে বিধানসভার বিশেষ অধিবেশনে বেনজির উত্তেজনা আজ। অশান্তির মাঝে নরেন্দ্র মোদীকেই চোর বলে ফেলেছেন খোদ বিজেপির বিধায়করা, এমনই বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের এই কথা বলতে বারণ করেছিলেন তিনি। ধিক্কার জানিয়ে বলেছেন, লজ্জা করে না নিজের নেতাকে চোর বলছেন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে শুরু করা মাত্রই বাধা দেয় বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারকে বলেন, বিজেপি বিধায়কদের বলতে দেওয়া হোক। স্পিকার নির্দেশ দেন। তারপরেও বিজেপি বিধায়করা বক্তব্য রাখেননি, পরিবর্তে চিৎকার করতে শুরু করেন। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে শুরু হয় হই হট্টগোল। দীর্ঘক্ষণ হই হট্টগোলের পর শঙ্কর ঘোষকে সাসপেন্ড করা হয়, মার্শাল ডেকে বের করে দেওয়া হয় তাকে। এরপর অগ্নিমিত্রা পলকেও সাসপেন্ড করা হয়। বিধানসভায় অশান্তির মাঝে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে শুরু করেন। চোর স্লোগান দেন মমতা, বলেন মোদি চোর, বিজেপি চোর, ভোট চোরের দল তোমরা, তোমরা মানুষকে অত্যাচারের দল, লুটেরার দল, দেশের পরিবর্তন চাই, বিজেপি হটাও, দেশ বাঁচাও, তোমাদের জিরো করে দেব, দেশ বিক্রি করে দিয়েছ, লজ্জা করে না? বিজেপি বিধায়ককে উদ্দেশ্য করে মমতা বলেন, আগে যারা তৃণমূল করত তারা এখন মুখ লুকিয়ে স্লোগান দিচ্ছে, আমায় কিছু বলতে হবে না, বাংলার মানুষই ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে, এরা অগণতান্ত্রিক একটা দল। এদিকে এই হট্টগোলের মাঝে বিজেপি বিধায়করা মোদীকে উদ্দেশ্য করে চোর স্লোগান দেয় বলে অভিযোগ। মমতার কথায়, আপনারা চোর চোর বলতে বলতে মোদীকেও চোর বলে ফেলছেন, এটা বলবেন না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, লজ্জা করে না নিজেদের নেতাদের চোর বলছেন? মমতা বলেন, সব হারবে, আর হেরে গেলে ওই হাততালিটা আপনার প্রতিবেশী, স্ত্রী, ছেলেমেয়েরা আপনাদেরই দেবে। উত্তর ভারতে ভারী বৃষ্টি চলছে, যার ফলে জলস্তর বাড়ছে যমুনার, চরম বিপদসীমা অতিক্রম করেছে নদীটা, যার ফলে দিল্লির বিভিন্ন এলাকায় যমুনার জল প্রবেশ করেছে। কোথাও কোথাও বুক সমান, আবার কোথাও কোথাও গলা সমান জল। বাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন দিল্লিবাসী। আজ বৃহস্পতিবার যমুনার জলস্তর পৌঁছেছে দুশো সাত দশমিক সাতচল্লিশ মিটারে। যদিও এদিন ভোর থেকে স্থির রয়েছে যমুনা, নতুন করে জল বাড়েনি, কিন্তু চরম বিপদসীমা যমুনা অতিক্রম করায় জলের তলায় পূর্ব দিল্লির ময়ূর বিহার এলাকা। নদীর জল পৌঁছে গিয়েছে দিল্লির সচিবালয়ের কাছেও। একটা রাস্তা বন্ধ রেখে দমকলের মাধ্যমে জল বের করার চেষ্টা করা হচ্ছে। দিল্লির স্বামীনারায়ণ মন্দিরে জল প্রবেশ করেছে, এমনকি মন্দিরে যাওয়ার জন্য রিং রোডের উপর যে ফুটওয়ার ফুট ওভার ব্রিজ তৈরি করা হয়েছিল সেটাও ডুবে গিয়েছে। আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আমাদের অনুষ্ঠান ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে লাইক বা ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।